নির্বাচনের সময় বুঝতে পারছেন নির্বাচনটি সমঝোতার কারণে কত কি করে আল্লাহ জানে হ্যাঁ এখন আমি যদি ওগুলোর মধ্যে মত দিতে যাই আপনি আপনার সাবজেক্টের বাইরে কেন কথা বলেন আচ্ছা আমি আমার সাবজেক্টের বাইরে কথা বলবো না এটা ঠিক আছে কিন্তু সাবজেক্টের ভিতরে তো কথা বলতে পারবো নাকি সাবজেক্টের ভিতরের কথা হলো সাবজেক্টের ভিতরের কথা হলো এই ভোটের জন্য বা দুনিয়ার অন্য কোনো মত বা আপনার যদি ভোটকে একবারই দিনের উদ্দেশ্যেই করেন সে আপনার বিষয়ে আপনি বুঝেন যে কারণেই করেন দুনিয়ার কোনো মতলবে ভোট বা ভোট ছাড়া অন্য কোনো মতলব দুনিয়ার কোনো মতলবে আকিদা নষ্ট করবেন না মাদের মাসলাত থেকে সরবেন না খবরদার কাকে বলে আলোসন্দুল্লাহমাদ আমি আগের ফিরেও এখানে বলেছি এ মাঠে আজকেও আবার এই কথা বলে শেষ করছি আলোসন্দুল্লাদ এক নম্বর ইসলামী আকিদা ইসলামী পরিভাষা ইসলামী বিধান এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ সাহাবাহাম তাবিনের মতো করে যারা করে তারা আলোচনা এক দুই আলেম মাত জামাত কোন নবী সমালোচনা করে না তিন আলেম সম্মেলন জামাত কোন সাহাবীর সমালোচনা করে না আলেবাসীর কোন ইমামের সমালোচনা করে না আলেম সম্মেলন জামাত আলেম সম্মেলন জামাত কোন ইমাম মাধবের ইমাম হাজীศรี ইমাম তাফসিরের ইমাম আখিরদার ইমাম কোনো ইমামের সমালোচনা করে না আবু मंसির মাদ্রিদির সমালোচনা করতে কাও আবুল হাসান আশারের সমালোচনা করছে কাউ আপনি দূরে থাকেন বুঝবেনদের সমস্যা আছে বুঝবেন সমস্যা আছে আশায়ী দিয়া বিভিন্ন নামে সমালোচনা করে আকিদার ইমামদের হুঁশিয়ার থাকবেন হাদিসের ইমামদের সমালোচনা করছে হুঁশিয়ার থাকেন মজাবের ইমামদের সমালোচনা করছে হুঁশিয়ার থাকেন কোন ইমামের সমালোচনা করেন পাঁচ নম্বর আলেম সমাদের আলেম সমাজকে অবজ্ঞা করে না আলে যারা আলেম সমাজকে অবজ্ঞা করে মানুষকে আলিমদের থেকে বিচ্ছিন্ন করে দূরে সরায় আলিমদের ব্যাপারে বদগুমান এবং বদ করে তুলে মানুষকে তারা কখনো আলিস হতে পারে না তাহলে আপনি এই মাপকাঠি দিয়ে চিনে নেন পাঁচটা কথা বললাম ইসলামের আকিদা ইসলামের পরিভাষা ইসলামের বিধানগুলো এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ সাহাবাত আবিনের মতো করে করে এর বাইরে জানা এরা আলিস এক নম্বর আলামত বরং এটা হাকিগত আলিসের আলোচনাদুল কখনো কোনো নবীর নবিরাসলের সমালোচনা করে না যাকে দেখবেন নবীর হাসলের সমালোচনা করে সে দিল্লির মেম্বরে বসে আর লাহোরে বসে কর যেখানে বসে করক নবির সমালোচনা যে করে আলোচনাদের লোক হইতে পারে না তারা যাকে এমন লোকদেরকে যারা গুরু জানে তারা আলোচনা তো রাস্তায় নেয় কোন সাহাবির সমালোচনা না আবুবর রহমান রাজুল্লাহ তোলাল না আলী রাজ তালান না ওসমান রাজুল্লাহ তালান না মহাবিয়া রাজিয়াল হাসান রাদি আল্লাহ চালানো না হুসেন রাদী আল্লাহ চালানো কোন সাবির সমালোচনা আলোচনা করে না যে কোন সাবির সমালোচনা করবে অযথ মামির দেলা চালানো সমালোচনা করো জারি সমালোচনা করো কোন সাবি যে করবে কোন সাবির সমালোচনা সে আলোচনা হতে ইমামদের সমালোচনা যে করে ইমামদের কাল্লাহ বানিয়েছেন ইমাম রাহাবার তুমি তাদের সমালোচনা করো ইমাম ভবানের সমালোচনা করো ইমাম শাফি মারে ইমাম আমাদের সমালোচনা করো হাদিশি ইমামে ইমাম বখারি মুসলিম তাদের সমালোচনা করো আখিজার ইমাম আবুল হাসান আসারি আবুল আবু মাসুর মাতুরি যে ইমাম তহাবি তাদের সমালোচনা করো যে কোনো শাস্ত্রের যাদেরকে আল্লাহ উন্মতের জন্য রাহাবার বানিয়েছেন তাদের যে সমালোচনা করে সে সুন্নতের লোক হতে পারে আলেম আলিম সমাজ ওরাসুলাম্বিয়া তারাই যোগ যোগে ইসলামের সঠিক শিক্ষাকে ধারণ করে রেখেছে বাক্য যাদের আলোসুন্ন হতে পারেই কাদের যেমন হক হালাত যেমন হক আকিদার আকিদা ব্যাপারে মজবুত থাকতে হবে আলিস মাসলকের উপরে মজবুত থাকতে হবে আল্লাহ তালা শিকমতান করো আলহামদুলিল্লাহ